তো বন্ধুরা মাছটা তেলে ছেড়ে দিই আমি।
তো বন্ধুরা আলুটা দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা ভাজা মাছ দিয়ে দিলাম।
বাবা পড়া পড়া।
তো চলো বন্ধুরা আমাদের রেসিপি কমপ্লিট। চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনরা, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে সোমবার, তো এখন নটা বাজে আর আমি নটা থেকে স্টার্ট করছি। আর আমার দিকে কোনো ধ্যান নেই, নিচের ধ্যান, ওর আমি যে ক্ষীর করছে সেই দিকে ধ্যান আছে। বলো আসসালামু আলাইকুম বন্ধুদের বলে দাও, বলো আসসালামু আলাইকুম। বাবা লজ্জা করছে, লজ্জা। হুম চলো বন্ধুরা স্টার্ট করি আজকে সারাদিনের ব্লগটা। কাল রবিবার ছিল, আমি কাল কাজে গিয়েছিলাম, তো কালে কন্টিনিউ ভিডিও করিনি, আর সোমবার থেকে স্টার্ট করছি ইনশাল্লাহ। তো চলো দেখো বোতলে খেলা করছে, আর আমি আজকের এই বোতলগুলো পানি আসবো, ঠিক আছে? পানি শেষ হয়ে গেছে। আর এখানে কাজ টাকা আছে। আর আমার আর আমার বড় মেয়ে সে তো স্কুলে সে সাড়ে আটটার সময় চলে গেছে। বন্ধুরা পানি ফানি নিয়ে চলে এসেছি, আর কিছু আর কাজ বাকি আছে। আর আজকে ছুটি করি সোমবারে বাজার, তো ভাবলাম পুরো কাজটা করে নিই, আর সারা সপ্তাহের কাজটা করে নিলে কী হবে, নিশ্চিন্তে থাকতে পারবো আমি। আর হ্যাঁ, আরেকটা জিনিস কি, আমাদের ঘরের পাশে যে কদু গাছটা দেখেছো তোমরা, সে কদু গাছটা কত বড় হয়েছে তোমাদের কাছে কি বলবো, চলো দেখাই কদু গাছটা তোমাদের। কদু গাছটা কত বড় হয়েছে দেখো বন্ধুরা, ছাতার ওপর উঠে যাবে। আবার কদুও বেরিয়েছে, এ দেখো বন্ধুরা, কোথায় কদু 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 পুরো বড় হয়ে গেছে বন্ধুরা কদুটা, কদু গাছটা, এই দেখো। আর আজকের তিন কিলো মাছ কিনেছি মোনাপিয়া। তো তোমাদের কাছে কি বলবো, এত বড় বড় মাছ আমি প্রথম লাইফে আমি দেখেছি, এত বড় বড় মাছ। তো মাছটা তোমাদের দেখাই চলো। এই দেখো বন্ধুরা, এক বিঘত আর একটু বেশি হবে, এক বিঘত তিন কেজি মতো হবে মিনিমাম। দেখেছো বন্ধুরা, এই হচ্ছে একশো টাকার মাছ, ঠিক আছে, একশো টাকার মাছ। তো দেশালি মেয়ে এই যে তিন কিলো মাছটা আমি দেশালি মিনিমাম ছ সাতশো টাকা নেবে, কেন আমি দেশের ছেলে, আমি জানি দেশের দাম। তো চলো বন্ধুরা ভালো করে সাফটা করে নিই। গোসলখানায় চলে আসলাম, আর এই মাছটা বিশাল বড় বড় কাঁটা হয়েছে, ঠিক আছে, টেস্ট বিশাল, ঠিক আছে। আমরা প্রথম যখন এসেছিলাম তখন কুড়ি টাকা তিরিশ টাকা কেজি ছিল, আজ থেকে দু দু বছর তিন বছর আগে কথা বলছি। তবে এত বড় বড় মাছ ছিল না, ঠিক আছে। এই যতটা বড় মাছ দেখেছো তোমরা, এতটা বড় ছিল না, ছোট ছোট ছিল। তো মাছ বেছে নিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি। আর তো আমাদের মাছ ভাজা পুরো ক্লিয়ার একদম, দেখেছো বন্ধুরা।
চেঁচা দিয়েছে, ঠিক আছে। তো পিস করে করে খাওয়া হবে, ওই জন্যই চেঁচ দিয়েছে। এখনো পর্যন্ত সকাল থেকে আমরা কেউ কিছু খাইনি, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে দোলার উপর উঠে কেমন বসে আছে, দেখো, এই দেখো। এই এই এদিক তাকাও, কে বসে রেখেছে, কে বসে রেখেছে, এদিকে এদিকে আম্মু, কে বসে রেখেছে? হ্যাঁ, দোলার উপর একা একা বসে আছো, পড়ে যাবে তো। মাছ, গোটা মাছ এই ভাজছে, ঠিক আছে। আর এখানে এক পিস আছে, আর এখানে তো মাছটা ভালো করে ফ্রাই করবো, ঠিক আছে। পেঁয়াজ পেঁয়াজ কাটি, চলো কেটে আর ভালো করে ফ্রাই করে ওকে আজকের কষিয়ে দেবো আজকে। তো এই মাছটা হয়ে গেছে, আর এইটা বাকি আছে।
এই তাওয়াইতে
গ্যাস জ্বেলে দিয়েছো?
হ্যাঁ, গ্যাসটা দেবো, এই হালকা করে দেবো।
হালকা হালকা হোক, দাও ওটা ছেড়ে দাও আস্তে। তো ফাইনালি মাছ ভাজা হয়ে গেছে, দেখো বন্ধুরা। তো এবার পেঁয়াজটা ফাটাফাট কাটবো, কেটে আর ভালো করে ও তেলে ফেলে আর ভেজে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে পেঁয়াজটা লাল করতে দিয়েছে, ঠিক আছে। তো চলো লালটা হয়ে যায়। তো বন্ধুরা পেঁয়াজটা দিয়ে দিয়েছে, লাল হয়ে এই টেমুটি দিয়েছে, ঠিক আছে। আসলে এই প্রথমবার আমরা এই গোটা মাছ খাচ্ছি, এর আগে কোনোদিন আমাদের খাওয়া হয়নি, ঠিক আছে। কেন আমরা খাই না এইসব জিনিসগুলো, তো কম দামের পেয়েছি বন্ধুরা, সেই জন্যে ভাবলাম তা চলো গোটা মাছ কালিয়া করে খাওয়া যাক, কেমন লাগে। মাছটা তো আছে, আর এখানে এই আলুটা ছেনেছে, ঠিক আছে, আলুটা ছেনেছে, এটি দেওয়া হবে। তো বন্ধুরা আলুটা দিয়ে দিচ্ছে। আলুটা দিলে কী হয় বন্ধুরা, ওটা ভালো একটু ঘন টাইপের হবে আর টেস্ট খুব সুন্দর হবে। চলো ওটা ভালো করে কষিয়ে নিক, তারপর দেখাচ্ছি তোমাদের। আর বন্ধুরা আমার মেয়েও স্কুলে চলে এসেছে, আর আজকে দেখেছো বন্ধুরা কড়া ভাবে কেমন তাকটা উঠেছে, একদম ধোঁয়া ধোঁয়া লাগছে একদম, ঠিক আছে। ও বাবারি।
তুই দক্ষিণ দিকে তুই একটু টাইম টাইমটা বেশ করলি তাহলে।
তো বন্ধুরা ওটা লাল হয়ে গেছে, ঠিক আছে। এবার যদি একটু আদা রসুন দেবে, আদা রসুনটা দিচ্ছে। আসলে জিনিসটা খেতে এত টেস্ট লাগে, ঠিক আছে। তো ভাবলাম করে খাওয়া যাক কিরম লাগে না লাগে।
তো একটু আর একটু লাল মতো হোক বন্ধুরা, ঠিক আছে। হ্যাঁ, দেড়টার ওপরে হয়ে গেছে। ওই দেখো আর একজন বসে সে প্লাস্টিক চুষছে, দেখবে? এই দেখো কি খাচ্ছ, এই দেখো সে বসে বসে দুধের প্যাকেট, দইয়ের প্যাকেট, আমার মেয়ে দই নিয়ে খাচ্ছে, আর সে প্যাকেটটা এ চেটে চেটে খাচ্ছে। এই দেখো কি আছে। হ্যাঁ দাও বন্ধুদের দাও। হ্যাঁ কি আছে? টক জিনিস খুব ভালো লাগে খেতে আব্বু। হ্যাঁ এই ছোট মা। তো এখন মটরশুঁটি দিচ্ছে ফেরিতে। হ্যাঁ মটরশুঁটি দিলে আরো টেস্টটা ভালো হবে। তো ভালো করে এটা ভালো করে ফেটে নিক বন্ধুরা। মেয়ে আবার ডিম ভেজে দিতে বলছে। আবার সরকারতে পেয়েছে এই ডিম, স্টোন স্টোন মারা ডিম। দেখো বন্ধুরা মটর কষানো হয়ে গেছে, মটর বলতে পুরো তরকারিটা কষানো হয়ে গেছে। এবার মাছটা দেবে। বাবা কড়া পুরো ছেড়ে, হ্যাঁ হ্যাঁ আসছে বাবা, পুরো কড়া ছেড়ে গেছে, পুরো কড়া পুরো ভর্তি হয়ে গেছে বন্ধুরা। তো ওকে ওইটা ভালো করে একটু উল্টে পাল্টে দেবে, এরকম করে আস্তে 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 তোমরা বাড়ি থেকে করে খাবে, খুব মজা হবে, ঠিক আছে। আলু সেদ্ধ করবে, মটর নিবে,
মশলাটা এর উপরে এরকম দিলে এবার চাপা দিয়ে দিলে নুনটা পুরো ঢুকে যাবে।
হুম তো এরকম করে আপাতত রেখে দিয়েছে, ঠিক আছে। দিয়ে ঢাঙ্গি চাপা দেবে, আবার পরে খোলা হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর আমার ছোটো মেয়ে এবেল ও গোসল করবে, ঠিক আছে। আম্মু আর খেয়ে কি করে দাও বন্ধুরা, এই দেখো গা মুখ পুরো ভর্তি করেছে। আল্লাহ, গা দিও না মা, গা দিও না, গা দিও না। হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ, ওই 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 পানি খেয়েছে, ওই পানি খেয়েছে, ওই পানি খেয়েছে। তো বন্ধুরা এই মাছ একটা তুলে নিয়েছে, আর এই একটা আছে পানি দেবে। অনেকক্ষণ ছিল, ঠিক আছে। তো একটু ভিতরে মাল মেডিসিনটা ভিতরে ঢুকে গেছে মাছের দেহের মধ্যে। তো চলো বন্ধুরা, এবার গ্যাসটা জোরে দিয়ে দেবে, দেওয়ার পরে টকবক টকবকে ফুটবে, ঠিক আছে। পুরো শেষ হওয়ার পরে বন্ধুরা তুলে নেবো। তো বন্ধুরা পুরো ক্লিনটা হয়ে যাওয়ার পরে খাওয়ার টাইমে তোমাদের দেখাবো, ঠিক আছে। আর এখন আমি গোসল টোসল করিনি, গোসল। বন্ধুরা আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা আমাদের মাছের কালিয়া পুরো ফুল রেডি, দেখেছো বন্ধুরা? আবার দাও খালি।
বিশাল বড় কোড়া, ঠিক আছে, কিন্তু মা তোমাদের চোখ হাতে লাগবে মাছটা ছোট, কিন্তু বিশাল বড় মাছ। আর বন্ধুরা আমার মেয়েকে ঘুমোচ্ছে দেখো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করি। তো বন্ধুরা আমাদের একদম পুরো রেডি হয়ে গেছে। আর এই দেখো, ওই ভেঙে গেল, ওই ভেঙে গেল, ওই ভেঙে গেল, এই পুরো বাসন ভর্তি হয়ে গেছে বন্ধুরা। ছোটো মাছটা নিয়েছি, কিন্তু অলরেডি বড় মাছটা রেখে দিয়েছি, কেন ওটা রাতে আমার মেয়ে খাবে, ঠিক আছে। খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, ঠিক আছে। তো চলো পুরো খুব সুন্দর রান্না হয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, তো একটু বিশ্রাম নিলাম, ঠিক আছে। আর আর মেয়ে, ছোটো মেয়ে ঘুমিতে উঠে গেছে। আফিফা তুমি কি করছো? আমাকে দাও দাও দাও, দেবে না দেবে না, নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি। কত বড় বড় আঙ্গুর দেখো বন্ধুরা, লম্বা লম্বা একদম।
না কোদা।
হাই কি অবস্থা, তার মুখ তো খারাপ হয়ে গেছে। দাগ দাগ কি ভাব, দেখো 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 তোমার মুখে না গন্ধ গন্ধ, তোমার মুখ তো গন্ধ হয়ে গেছে। হ্যাঁ আম্মা, হ্যাঁ গন্ধ, হ্যাঁ হ্যাঁ কিছু বলো বলো। হ্যাঁ বুঝি আমাকে সাফ করে দিচ্ছে, আমি গন্ধ হয়ে গেছে। হ্যাঁ আর এখন মোটামুটি এগারোটা বাজে, ঠিক আছে। আর বউ রাতের বেলা শাক ভেজে রেখে দিচ্ছে বন্ধুরা, ঠিক আছে। কেন সকাল রাত এখন ছোট বন্ধুরা, ঠিক আছে। আর এখানে মূলো, সাদা মূলো, পালং শাক দিয়ে, আর ওখানে পালং শাক আছে, ঠিক আছে। তো আসলে রাতে বেঁচে রেখে দিচ্ছে, অ্যাকচুয়ালি সকালবেলায় লেট করে ওঠে। আর আমার মেয়ে তো রাত ভোর জাগে, ঠিক আছে, একটা দেড়টা এক ঘন্টা শুলো, একবার কেঁদে উঠলো, ঠিক আছে।
একটু ঘুমাবে, একটু ঘুমাবে।
মনে আচমকা আচমকা কেঁদে ওঠে, ঠিক আছে? ওর মধ্যে আমাদের ঘুম ভেঙে যায় আমাদের ওই সেই জন্যে। আর ফজরের পর তো একটু ঘুমোই, যাতে মোটামুটি ওনারও সুবিধা হয়, আর সকালবেলা তাড়াতাড়ি কাজটাও হয়ে যায়, ঠিক আছে? তো বন্ধুরা শাক বাছা কমপ্লিট, আমার বিছান করাও কমপ্লিট হয়ে গেছে। আমি এই বিছানে শুয়ে আছি। আবু এসো। হ্যাঁ চুপচাপ মেরেছে, মাথা ঘেমে গেছে নাকি রে? আর আমার মেয়েটার এত গরম, এত গরম, তোমাদের কাছে কি বলবো, বিচ্ছিরি গরম। আমার ছোট মেয়ে এত যদি দু মিনিট বাড়ি রাখা গেছে তো মাথা ঘাম টাম বেরিয়ে একবারে যাবে। এই দেখো। এ তো বন্ধুরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নি। আর ওখানে বড় মেয়ে খেতে বসেছে, আর এখানে সে ও লাগার তরকারি তুলে রেখে দিয়েছে বন্ধুরা, ঠিক আছে? এই তরকারি খাবে। আর এই আমার এখন ভাত খোলা আছে, পেঁয়াজ নিয়েছি বন্ধুরা। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, মন খারাপ, ঠিক আছে? বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন বারোটা বাজে। আর এই কি হলো, ওই দে ওই দে ওই দে, পরে মাটি ভালোই খুশি আসতে, এই দেখো এই দেখো, ছেলে মেয়ে পেয়ে গেছে, যা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ কি হবে? হ্যাঁ দাও দাও চালু করে দি, দাও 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 চালু করে দি দাও। এই দেখে মেয়ে কামড়াচ্ছ কামড়াচ্ছ, আমাকে দাও আমাকে দাও, আমি চালু করে দিই দাও। এই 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 ছাড়ো, যা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা রাত অনেক হয়ে গেছে, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দর করে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো বেশি আর বাড়াচ্ছি না, তা আজ এই পর্যন্ত, সকলকে আল্লাহ হাফেজ।